টাটকা ঘ্রাণ, ওয়াও, অসাধারণ, মানে ঘ্রাণটা কিন্তু চমৎকার। বাবুচিকে দেখতে পাচ্ছেন, এই হাফিজিয়া মাদ্রাসা ছাত্র, তাই তো ভাইয়া? ভাই বিস্তারিত একটু বলেন তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ,
তো কি বিষয় একটু বলেন তো?
বিষয় রিজিক মালিক আল্লাহ তাআলা।
আচ্ছা।
ছাত্রদের সাপ্তাহিক একটা পড়া থাকে, তো পড়া শেষে বলছিলাম যদি পড়া বিনা লুকমায় পড়তে পারে তাহলে তোমাদের গরুর গোশ আর খিচুড়ি খাবো ইনশাআল্লাহ। তো পড়া প্রায় শেষের দিকে সবিনা, তো আমাদের খিচুড়িও রান্না আলহামদুলিল্লাহ এখন শেষের দিকে।
আচ্ছা,
রাত্রে খাওয়া দাওয়া হবে, সকলকে দাওয়াত।
ও আচ্ছা, তো মূল বিষয় হচ্ছে যে আসলে এই ছাত্র যে লেখাপড়ায় ভালো করছে, তাই তো ভাইয়া? যার কারণে এই পাকটা আসলে খিচুড়ি আর গরুর মাংস দেখতে পাচ্ছেন, ওয়াও অসাধারণ। আর সেন্টটাও কিন্তু মারাত্মক। যাই হোক, দেখতে পাচ্ছেন কি মিষ্টি মিষ্টি চেহারা, ওয়াও। এই তোমার নাম কি?
মোহাম্মদ রাতুল ইসলাম।
একটু জোরে বলো।
মোহাম্মদ রাতুল ইসলাম।
রাতুল ইসলাম, আলহামদুলিল্লাহ। তুমি তো খুব হাসছো দেখছি, তোমার নাম কি?
মোহাম্মদ নাজমুল হক।
নাজমুল হক। ও আচ্ছা, তুমি কয় পারা শেষ করছো?
কোরআন শরীফ ধরিনি।
এখনো ধরনি? চেষ্টা চালিয়ে যাও, ঠিক আছে? আরো দু একজনের কথা নিই। আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি কি কোরআন শরীফ ধরছো? হ্যাঁ, কয় পারা?
5 পারা।
5 পারা শেষ করছো? আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন, তোমার নাম কি? জুবায়ের আহমেদ। তো জুবায়ের আহমেদের আসলে 5 পারা শেষ হয়ে গেছে। তো সর্বসাকুল্যে আসলে এই নুরানি হাফেজিয়া মাদ্রাসার ছাত্রদের দেখতে পাচ্ছেন, এটা আসলে এদের লেখাপড়া আসলে ভালো হচ্ছে, যার কারণে সাপ্তাহিক যে খাওয়ার আয়োজন, সেটা আসলে প্রধান শিক্ষকের কাছ থেকে আপনারা শুনলেন। তো আসলে আমরা আরেকটি শিক্ষক আছে, ভাইয়ের কাছ থেকে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি বিষয় একটু বলেন তো ভাইয়া, এই যে খাওয়া দাওয়া করছে ছেলেপেলে, খিচুড়ি গরুর মাংস, কি উপলক্ষে আসলে সেটা বিস্তারিত যদি দু একটা কথা বলতেন।
আমাদের এই সপ্তাহে একটু ছাত্রদের নিয়ে আমরা একটু আনন্দ করি, সব শিক্ষকরা থাকে, সবাই বিনা লোকমাই পড়তে পারে, সবিনা দাওয়াত, এগুলো আমরা ওদের একটু আনন্দ থেকে আমরা একটু খাওয়াই আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো মূল বিষয় হচ্ছে, দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে যে সেই নুরানি হাফেজিয়া মাদ্রাসা। এই হাফেজিয়া মাদ্রাসার সকল ছাত্রদের আসলে সাপ্তাহিক যে খাওয়ার আয়োজনটা, যে লেখাপড়া আয়োজন করার শেষে আর কি এই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, সেটা আসলে অলরেডি চলছে, রান্নার শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমারও কিন্তু এতে শরিক করছে আমাদের প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ বেলাল হুসাইন, তাই তো?
জি আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন আমাদের কালিকাপুর নূরানী হাফেজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ বেলাল হুসাইন। আসলে ভাইও আমাকে এই খাবার দিছে, আসলে দেখতে পাচ্ছেন খিচুড়ি আর গরুর মাংস, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পানি দাও।
তো আসলে আমি খাবো আর কি, ভাই আমার সামনে। তো ভাই আপনার তো নাই, শেয়ার করি ভাইয়া।
না না, আপনি আমার ছাত্রদের খাওয়া সমস্যা না।